তারেক রহমান, আম জনতার দল। এই সোর্সগুলো ঘাঁটতে গিয়ে যা বেরিয়ে এসেছে তা অনেকটা, কি বলবো, রাজনৈতিক থ্রিলার সিনেমার মতো।
ঠিক।
একটা দলের নিবন্ধন, টাকা পয়সার যোগান আর তার স্বচ্ছতা নিয়ে এমন সব গুরুতর প্রশ্ন উঠেছে যা রীতিমতো অবাক করার মতো। চলুন এই গল্পের ভেতরে ঢোকা যাক।
হ্যাঁ, এটা শুধু একজন ব্যক্তির গল্প নয়, সোর্সগুলো মানে ধাপে ধাপে আমাদের একটা বড় ছবির দিকে নিয়ে যায়।
আচ্ছা।
শুরুটা হয় একটা অনশন দিয়ে, যা নিয়ে নাটকীয়তার অভিযোগ আছে। এরপর আসে তহবিল সংগ্রহের অস্বচ্ছ পদ্ধতি,
তারপর একটা দলীয় কার্যালয়,
যা কিনা জবরদখলের অভিযোগে অভিযুক্ত। আর সবশেষে গল্পের ক্লাইম্যাক্সে রয়েছে নির্বাচন কমিশনের একটা অবিশ্বাস্য সিদ্ধান্ত। এই সবগুলো টুকরো একসাথে জুড়লে যে চিত্রটা ফুটে ওঠে তা আমাদের রাজনৈতিক প্রক্রিয়া নিয়ে অনেক কিছু ভাবতে বাধ্য করবে।
তাহলে শুরু করা যাক একেবারে গোড়া থেকে। গল্পের প্রথম অঙ্ক, নির্বাচন বিতর্ক এবং সেই আলোচিত অনশন নাটক।
হ্যাঁ,
সোর্স বলছে তারেক রহমানের আম জনতার দল যখন নির্বাচন কমিশনের নিবন্ধনের জন্য আবেদন করে, প্রথমবার সেটা বাতিল হয়ে যায়।
ঠিক।
আর এরপরেই তিনি যা করলেন তাতেই গল্পের শুরু। সোজা চলে গেলেন নির্বাচন কমিশনের অফিসের সামনে আর শুরু করলেন আমরণ অনশন। কিন্তু এখানেই গল্পের আসল টুইস্টটা, তাই না?
ঠিক তাই, কারণ এই অনশনের সত্যতা নিয়েই প্রথম প্রশ্নটা ওঠে।
আর প্রশ্নটা তুলেছেন তারই পরিবারের একজন সদস্য।
একদম। সোর্সগুলোতে তারেকের শালিকার একটি সাক্ষাৎকারের কথা উল্লেখ করা হয়েছে, যেখানে তিনি সরাসরি দাবি করেছেন যে পুরো অনশনটাই ছিল একটা সাজানো নাটক।
সাজানো নাটক?
হ্যাঁ, তার ভাষ্যমতে তারেক অনশনের আড়ালে বেশ কয়েকবার খাবার খেয়েছেন।
এক মিনিট, তার নিজের শালিকা এই কথা বলছেন? এটা তো গল্পের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো ব্যাপার।
অবশ্যই।
একটা রাজনৈতিক প্রতিবাদের ভিতটাই তো তাহলে নড়ে যায়।
একদম। একটা রাজনৈতিক প্রতিবাদ তখনই শক্তিশালী হয় যখন তার মধ্যে সততা থাকে। কিন্তু যখন সেই প্রতিবাদের পদ্ধতি নিয়েই এমন অভিযোগ ওঠে, তখন সেটার প্রতিবাদ থাকে না,
তখন সেটা কৌশল হয়ে যায়।
নিছকই কৌশল। রাজনৈতিক লক্ষ্য অর্জনের জন্য মিডিয়ার মনোযোগ আকর্ষণ করতে এমন নাটকীয়তার আশ্রয় নেওয়া নতুন কিছু নয়, কিন্তু এক্ষেত্রে অভিযোগটা এসেছে একেবারে ভেতর থেকে, যা বিষয়টাকে আরও গুরুতর করে তুলেছে।
সবচেয়ে অবাক করা ব্যাপার হল, এত কিছুর পরেও কিন্তু কাজ হয়েছে। সোর্স বলছে এই অনশন নাটকের পরেই তার দল নিবন্ধন পেয়ে যায়। এটা কিভাবে সম্ভব?
মানে একটা দলের নিবন্ধনের তো কিছু নিয়মকানুন থাকে, নাকি যে কেউ অফিসের সামনে গিয়ে অনশন করলেই নিবন্ধন পেয়ে যাবে?
এটাই মিলিয়ন ডলারের প্রশ্ন। সাধারণত একটি রাজনৈতিক দলের নিবন্ধনের জন্য কিছু শর্ত পূরণ করতে হয়।
যেমন?
যেমন দলের একটি নির্দিষ্ট কাঠামো থাকতে হবে, দেশের একটা উল্লেখযোগ্য অংশে তাদের অফিস ও কমিটি থাকতে হবে এবং তাদের গঠনতন্ত্র দেশের সংবিধানের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে।
মানে এটা একটা লম্বা প্রক্রিয়া, বেশ দীর্ঘ এবং কাগজপত্রের ব্যাপার।
সোর্সগুলো এই দিকে ইঙ্গিত করছে যে তারেকের ক্ষেত্রে এই নিয়মকানুনের চেয়ে ধরুন প্রতীকী প্রতিবাদ বা এক ধরনের চাপ প্রয়োগের কৌশলই বেশি কাজে দিয়েছে। এই ঘটনাটা রাজনীতিবিদ থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যে একটা বিতর্ক তৈরি করেছে যে নিয়ম বড় নাকি রাজনৈতিক চাপ বড়।
আচ্ছা, ধরে নিলাম অনেক নাটকীয়তার পর নিবন্ধন পাওয়া গেল, কিন্তু একটা দল তো শুধু নিবন্ধন দিয়ে চলে না, এর জন্য তো টাকা পয়সা দরকার।
অবশ্যই।
আর এখানেই আমাদের গল্পের দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে। সোর্সগুলোর একটা বড় অংশ জুড়ে আছে এই দলের অর্থ সংগ্রহের অস্বচ্ছ পদ্ধতি নিয়ে। তারেক রহমানকে নাকি অনেকে বিকাশ তারেক বা আম তারেক নামেও চেনেন। ব্যাপারটা কি?
এই নামগুলো তৈরি হওয়ার পেছনে একটা নির্দিষ্ট কারণ আছে। সোর্স অনুযায়ী তারেক রহমান দলীয় বিভিন্ন প্রয়োজন, যেমন নিবন্ধন বা অফিসের কথা বলে আচ্ছা, তার ফেসবুক পেজ থেকে প্রায়ই জনগণের কাছে সরাসরি আর্থিক সাহায্য চেয়ে পোস্ট দেন।
টাকা চেয়েছেন।
সেখানে তিনি নিজের ব্যাংক অ্যাকাউন্ট, বিকাশ বা নগদ নম্বর জুড়ে দেন।
আচ্ছা।
এটা হয়তো অনেকেই করতে পারেন, কিন্তু তারেকের ক্ষেত্রে অভিযোগটা হল তিনি মানুষের সহানুভূতিকে পুঁজি করেছেন, বিশেষ করে দুর্যোগের সময়।
দুর্যোগের সময় মানে বন্যা বা অগ্নিকাণ্ডের মতো ঘটনাকে ব্যবহার করে টাকা তুলেছেন?
অভিযোগটা ঠিক তাই। আর সোর্সগুলোতে এর একটা খুব নির্দিষ্ট উদাহরণ দেওয়া আছে, ঢাকার কড়াইল বস্তিতে অগ্নিকাণ্ডের ঘটনা।
ও হ্যাঁ।
সেই ঘটনার পর তারেক ফেসবুকে সাহায্যের আবেদন জানান এবং দাবি করেন যে তিনি ক্ষতিগ্রস্ত ১২০০ মানুষের জন্য খাবারের ব্যবস্থা করেছেন। কিন্তু এখানেই খরচের হিসাবটা খটকা লাগার মতো।
দাঁড়ান, আমার মনে আছে। প্রতি পাতিল খিচুড়ির খরচ দেখানো হয়েছিল ১১,০০০ টাকা। ১১,০০০ টাকার খিচুড়িতে কি ছিল? চালের সাথে কি সোনা মেশানো ছিল?
সোর্সের বর্ণনা অনুযায়ী সেই খিচুড়িতে সোনা তো দূরের কথা, বিশেষ কিছুই ছিল না। ছিল শুধু চাল, ফুলকপি আর ধনেপাতা।
শুধু চাল, ফুলকপি আর ধনেপাতা।
হ্যাঁ, এই অবিশ্বাস্য খরচের হিসাবটা অনেকের মনেই সন্দেহ তৈরি করে। কিন্তু অভিযোগ শুধু খরচের হিসাব নিয়ে নয়, আরও গুরুতর।
কী রকম?
তারেক দাবি করেছিলেন ১২০০ লোকের খাবারের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু সোর্সের তথ্য বলছে বাস্তবে অর্ধেকেরও কম লোককে খাবার দিয়েই সেই আয়োজন শেষ করে দেওয়া হয়।
তার মানে এটা শুধু খরচের গরমিল নয়, এটা সরাসরি প্রতারণার অভিযোগ। মানুষের দুর্যোগের মুহূর্তকে ব্যবহার করে টাকা তুলে সেই টাকারও সঠিক ব্যবহার না করার অভিযোগ।
ঠিক তাই।
এটা তো একটা বিশাল ব্যাপার।
অবশ্যই। আর এই স্বচ্ছতার অভাব নিয়েই সোর্সে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক মুজাহিদুল ইসলাম শাহিনের একটি বক্তব্য তুলে ধরা হয়েছে।
আচ্ছা।
তিনি বলেছেন, দুর্যোগের সময় তোলা অর্থ কোথায় এবং কিভাবে খরচ হল তার পরিষ্কার হিসাব জনগণের সামনে তুলে ধরা উচিত।
এটা না করলে সেই ব্যক্তি বা দলের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন উঠবে।
স্বাভাবিক।
তারেকের ক্ষেত্রে আমরা দেখছি তার দাবি এবং বাস্তবতার মধ্যে একটা বড় ফারাক চোখে পড়ছে, যা তার বিশ্বাসযোগ্যতাকে একেবারে তলানিতে নিয়ে গেছে বলে সোর্সগুলো মনে করছে।
যখন একজন রাজনৈতিক নেতা জনগণের টাকায় কাজ করেন, তখন তার প্রতিটি পয়সার হিসাব দেওয়ার একটা নৈতিক দায়িত্ব থাকে।
একদম। সেই দায়িত্ব পালন না করা মানে জনগণের বিশ্বাসের সাথে প্রতারণা করা।
তাহলে আমরা দেখলাম একটা বিতর্কিত নিবন্ধন প্রক্রিয়া আর একটা অস্বচ্ছ তহবিল সংগ্রহের পদ্ধতি। এখন প্রশ্ন হল, এই দলের কার্যক্রম চলে কোথা থেকে? একটা অফিস তো নিশ্চয়ই আছে।
আছে।
আর এখানেই আমাদের গল্পের তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে চাঞ্চল্যকর অধ্যায়, জোরপূর্বক দখলের অভিযোগে অভিযুক্ত দলীয় কার্যালয়।
হ্যাঁ, এই অংশটা বেশ জটিল এবং গুরুত্বপূর্ণ আইনি প্রশ্ন এর সাথে জড়িত। সোর্স বলছে, তারেক রহমান এবং তার আম জনতার দল যে অফিসটি ব্যবহার করছে,
সেটির মালিকানা নিয়েই ভয়ঙ্কর অভিযোগ রয়েছে।
একদম।
ভয়ঙ্কর অভিযোগ বলতে?
ওই ফ্লোরের মূল মালিক শফিকুল ইসলাম নামের এক ব্যক্তি সরাসরি অভিযোগ করেছেন যে তারেক তার দলবল নিয়ে জোর করে তার ফ্ল্যাটটি দখল করে নিয়েছেন।
কি বলছেন?
ব্যাপারটা ভাবুন একবার, আপনি কষ্ট করে জমানো টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনলেন আর একদিন গিয়ে দেখলেন সেখানে একটা রাজনৈতিক দলের সাইনবোর্ড ঝুলছে। আপনার কেমন লাগবে তখন?
এটা তো অবিশ্বাস্য শোনাচ্ছে। একটা ফ্ল্যাট দখল করে রাজনৈতিক অফিস চালানো, এর আইনি দিকটা কি? সোর্সে কি এ ব্যাপারে বিস্তারিত কিছু বলা আছে?
সোর্স অনুযায়ী শফিকুল ইসলাম ২০২২ সালে ফ্ল্যাটটি রেজিস্ট্রি করে কেনেন। কিন্তু যখন তিনি ফ্ল্যাটের দখল নিতে যান, তখন দেখেন তারেকের লোকজন সেখানে অবস্থান করছে।
আচ্ছা।
শুধু তাই নয়, ফ্ল্যাটের একটা অংশ তারা অন্য কাউকে ভাড়াও দিয়েছে আর বাকি অংশে আম জনতার দলের সাইনবোর্ড লাগিয়ে অফিস বানানো হয়েছে।
মানে ভাড়াটিয়াও বসিয়ে দিয়েছে।
হ্যাঁ, এই দলের আহ্বায়ক হিসাবে মিয়া মুর্শিদুজ্জামান নামে একজন প্রাক্তন কর্নেলের নাম বলা হয়েছে এবং সদস্য সচিব তারেক নিজে।
আর শফিকুল ইসলামের অভিযোগটা কি?
তার অভিযোগ আরও মারাত্মক। তিনি বলছেন তার ফ্ল্যাট ভাড়া দিয়ে যে টাকা আসছে সেই টাকা দিয়েই নাকি দলের খরচ চালানো হচ্ছে।
তার মানে অন্যের সম্পত্তি দখল করে সেই সম্পত্তি থেকে আয় করে রাজনৈতিক দল চালানো হচ্ছে। যদি এই অভিযোগ সত্যি হয়, তাহলে তো দলটার ভিত্তিটাই অবৈধ।
ঠিক এই পয়েন্টটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটা রাজনৈতিক দলের অর্থায়নের উৎস হতে হবে বৈধ এবং স্বচ্ছ।
অবশ্যই।
যদি অভিযোগ সত্যি হয় যে অন্যের সম্পত্তি জোর করে দখল করে এবং তা থেকে অর্জিত অর্থ দিয়ে দল চলছে, তবে এটা কেবল একটা বেআইনি কাজই নয়,
এটা দলটার রাজনৈতিক কার্যক্রমের নৈতিক বা আইনি ভিত্তিকেই ধ্বংস করে দেয়।
একদম। যে দলের শুরুটাই অন্যের সম্পত্তি দখলের মতো একটা গুরুতর অভিযোগ দিয়ে, সেই দল জনগণের অধিকার নিয়ে কথা বলার যোগ্যতা রাখে কি করে?
তাহলে সারসংক্ষেপটা একবার দেখে নিই। একটা সাজানো অনশন দিয়ে শুরু।
তারপর অস্বচ্ছ তহবিল সংগ্রহ, আর এখন একটা জবরদখল করা অফিসের অভিযোগ।
হ্যাঁ।
এত কিছুর পর যে কোনো সাধারণ মানুষই ভাববে যে এই দলের নিবন্ধন তো প্রশ্নবিদ্ধ হওয়ার কথা। কিন্তু এখানেই গল্পের শেষ এবং সবচেয়ে বড় চমকটা অপেক্ষা করছে।
ঠিক।
এত সব অভিযোগ আর বিতর্কের পরেও নির্বাচন কমিশন তারেকের দলকে নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নেয়। এটা কিভাবে ঘটল?
এটাই পুরো কাহিনীর সবচেয়ে আশ্চর্যজনক এবং উদ্বেগজনক অংশ। কারণ নির্বাচন কমিশনের মতো একটি নিয়ন্ত্রক সংস্থার দায়িত্ব হল আবেদনকারী দলের সব দিক হ্যাঁ, বিশেষ করে তাদের আইনি অবস্থান, আর্থিক স্বচ্ছতা এবং সাংগঠনিক ভিত্তি সব কিছু খুঁটিয়ে দেখা।
খুঁটিয়ে দেখা।
এতগুলো প্রকাশ্য অভিযোগ যা নিয়ে গণমাধ্যমেও আলোচনা হচ্ছে,
সেগুলো থাকার পরেও নিবন্ধন?
হ্যাঁ, এই সিদ্ধান্ত অনেককেই হতবাক করেছে।
এই সিদ্ধান্তের পেছনের কারণটা জানার জন্য সোর্সে উল্লেখিত রিপোর্টার তো একজন নির্বাচন কমিশনারের সাথে কথাও বলেছিলেন, তাই না? আব্দুর রহমান।
হ্যাঁ।
তার উত্তরটা তো রীতিমতো কিংবদন্তি তুল্য।
হ্যাঁ, বক্তব্যটি পুরো বিষয়টিকে একটা নতুন মাত্রা দিয়েছে। তিনি যা বলেছেন তা আমাদের দেশের নিয়ন্ত্রক সংস্থাগুলো ভেতরে ভেতরে কিভাবে কাজ করে সেই ছবিটা একেবারে পরিষ্কার করে দেয়।
আমি তার কথাটা হুবহু তুলে ধরতে চাই। তিনি বলেছেন, আমি সাইন করেছি, ওনারা সাইন করেছেন, আমি দেখেছি। আমার খুব এটা ধারণা নাই, আমি বিদেশে ছিলাম।
এক মিনিট, মানে আপনি বলছেন একজন নির্বাচন কমিশনার, যার দায়িত্ব সব কিছু যাচাই বাছাই করে সিদ্ধান্ত নেয়া, তিনি নিজেই স্বীকার করছেন যে তিনি বিষয়টি সম্পর্কে ভালো করে না জেনেই একটা দলকে নিবন্ধন দিয়ে দিয়েছেন। শুধু অন্যরা সই করেছে বলে তিনিও করে দিয়েছেন।
ঠিক তাই।
এটা তো একটা সাংঘাতিক কথা।
এটা শুধু সাংঘাতিক নয়, এটা আমাদের সিস্টেমের একটা গভীর দুর্বলতাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এই একটা কথাই প্রমাণ করে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় কতটা ঘাটতি থাকতে পারে। এটা শুধু তারেকের কর্মকাণ্ডের মধ্যে সীমাবদ্ধ থাকে না। আলোচনাটা মোড় নেয় সেই প্রতিষ্ঠানের দিকে যে প্রতিষ্ঠানটি তাকে বৈধতা দিয়েছে। যখন একজন নিয়ন্ত্রক সংস্থার সদস্যই নিজেই এমন কথা বলেন,
তখন প্রশ্ন ওঠে, এরকম আরও কতগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত একইভাবে না জেনেই নেওয়া হচ্ছে। এটা তো শুধু একটা দলের নিবন্ধন নয়, বরং পুরো গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি মানুষের আস্থায় একটা বড় ধাক্কা।
তাহলে সব মিলিয়ে সোর্সগুলো আমাদের সামনে যে ছবিটা তুলে ধরল তা হল একজন রাজনৈতিক ব্যক্তিত্ব যিনি বৈধতা পাওয়ার জন্য নাটকীয় এবং প্রতারণামূলক কৌশল ব্যবহার করেন বলে অভিযোগ, অস্বচ্ছ উপায়ে টাকা তোলেন এবং একটা দখল করা জায়গা থেকে দলের কার্যক্রম চালান।
আর এই সব কিছুকে বৈধতা দিচ্ছে দেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি সাংবিধানিক প্রতিষ্ঠান।
তাও আবার ঠিকমতো না জেনেই।
ঠিক তাই। এবং যে প্রতিষ্ঠানটির কাজ ছিল এই সবকিছু যাচাই বাছাই করে জনগণের স্বার্থ রক্ষা করা, সেই প্রতিষ্ঠানেরই একজন দায়িত্বশীল ব্যক্তি বলছেন যে তিনি অন্ধকারে ছিলেন। সোর্সগুলো শেষ হচ্ছে এই বলে যে সাধারণ মানুষ এখন তারেকের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার দাবি জানাচ্ছে এবং তাকে জাতীয় প্রতারক হিসেবে আখ্যা দিচ্ছে।
কিন্তু প্রশ্ন হল, দায়টা কি শুধু তারেকের, নাকি সেই ব্যবস্থারও যা তাকে এই সুযোগটা করে দিয়েছে?
এই প্রশ্নটাই আসল।
এই সোর্সগুলো একজন ব্যক্তির কর্মকাণ্ডের উপর আলোকপাত করেছে তা ঠিক, কিন্তু এই ঘটনাটি আমাদের একটা বৃহত্তর প্রশ্ন নিয়ে ভাবার সুযোগ করে দিচ্ছে।
একদম। এই আলোচনা শেষে যে মূল প্রশ্নটা মাথায় ঘুরপাক খায় তা হল, একটি রাজনৈতিক প্রেক্ষাপটে কি ঘটে যখন নিয়ন্ত্রক সংস্থাগুলো নিজেরাই যথেষ্ট মনোযোগী হয় না? একটি দলকে বৈধ রাজনৈতিক সত্তা হিসেবে স্বীকৃতি পেতে ঠিক কি কি প্রয়োজন এবং তাদের দাবির সত্যতা যাচাই করার চূড়ান্ত দায়িত্ব আসলে কার?
আর যখন সেই দায়িত্ব পালনে এমন মারাত্মক ঘাটতি দেখা যায়,
তখন তা পুরো রাজনৈতিক ব্যবস্থার প্রতি মানুষের আস্থাকে দুর্বল করে দেয়। আর এই আস্থাহীনতাই হয়তো সবচেয়ে বড় ক্ষতি।